আসসালামু আলাইকুম, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আলোচিত গেম খবরের বিস্তারিত। ডিসেম্বর মাসের এক তারিখ। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটা অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টার আপডেটে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের উপত্যকা দ্বীপগুলোকে টার্গেট করে রেকর্ড সংখ্যক গেম অনুষ্ঠিত হওয়ার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমো। প্রতিটি বিস্তারিত তথ্য আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে, আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এই অঞ্চলটি ব্যবহার করে খুব একটা বাংলাদেশিরা স্পেনে আসে না, তবে একেবারেই আসে না সেটা বললেও ভুল হবে। সাম্প্রতিক সময় অনেক তথ্য রয়েছে, আফ্রিকার বিভিন্ন দেশে বাংলাদেশিদেরকে নিয়ে যাওয়া হচ্ছে যাদেরকে স্পেনে পাঠানোর জন্য। তবে স্পেনে যাওয়ার থেকেও আরো অনেক গুণ সহজ লিবিয়া থেকে ইতালিতে যাওয়া বা লিবিয়ার গেম দেওয়া। যদিও এর মধ্যে লিবিয়াতেও বহু দুর্ঘটনা, বহু সহিংসতা, বহু মৃত্যু, বহু নিখোঁজের ঘটনা রয়েছে। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে এনজিও সংস্থাগুলোর তৎপরতা কার্যক্রমে অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছে। হিউম্যানিটি ওয়ান মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, লিবিয়ার উপকূল থেকে তারা বিপদগ্রস্ত আন্তর্জাতিক সীমানা থেকে একটি নৌকা উদ্ধার করেছিল। অভিবাসীদের অবস্থা খুবই খারাপ ছিল, তারা পাশের একটি বন্দর চেয়েছিল ইতালি কর্তৃপক্ষের কাছে। তবে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে অর্তনা বন্দর নির্ধারণ করে দিয়েছে, যেটা শিপটি যেখানে রয়েছে সেখান থেকে তেরোশো কিলোমিটার দূরে। আর এই তেরোশো কিলোমিটার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলে পাঁচ দিনেরও বেশি সময় লাগতে পারে, যেটি জাহাজ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এখানে তারা একটি বৈষম্য দেখিয়েছে। বিপদগ্রস্ত শরণার্থী অসহায় অবস্থায় রয়েছে, যাদেরকে ইতালির খুব কাছে নামানোর দরকার ছিল, কিন্তু পাঁচ দিন পর্যন্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটতে পারে। নানা ধরনের মানসিক সমস্যা, অস্থিরতা, দীর্ঘদিন সমুদ্রে থাকা এবং লিবিয়ার নির্যাতনের শিকার হওয়া এই মানুষগুলোর জন্য আরো অস্থিরতা, আরো মানবিকতার বিপর্যয় অপেক্ষা করছে। আর এনজিও সংস্থাগুলোর তথ্য মতে ইতালি কর্তৃপক্ষ শরণার্থী উদ্ধারে এনজিও সংস্থার কার্যক্রম বাধাগ্রস্ত করার জন্য, জ্যাম সৃষ্টি করার জন্য, জটিলতা সৃষ্টি করার জন্য এভাবেই সিদ্ধান্ত নিয়ে থাকে। আর এই সিদ্ধান্ত অমান্য করলে এনজিও সংস্থাকে জেল জরিমানার মুখোমুখি হতে হয়, যেটা প্রতিনিয়ত হচ্ছে। আর যে কারণে ভূমধ্যসাগরে যতটা প্রয়োজন সাহায্য ততটা পাচ্ছেন না শরণার্থীরা। নৌকাডুবি দুর্ঘটনা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এরপরও গেম অব্যাহত রয়েছে, যেমন গত চব্বিশ ঘন্টাও রেকর্ড সংখ্যক গেম অনুষ্ঠিত হয়েছিল লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে, লিবিয়া থেকে গ্রিস। আবার আফ্রিকার দেশগুলোর অভিবাসীরা তুরস্ক এসে তুরস্ক থেকেও গ্রিসে যাওয়ার চেষ্টা করে, যেমনটি সাম্প্রতিক সময় আরও বৃদ্ধি পেয়েছে। বেশ কয়েকটি প্রতিবেদন যুক্ত করা হয়েছে যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থী উপত্যকা দ্বীপগুলোতে পানিবিহীন, মেডিসিনবিহীন অসুস্থ অবস্থায় রয়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য গ্রিস কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হয়েছে। তবে গ্রিস কর্তৃপক্ষ এখনো উদ্ধারের ব্যাপারে কোনো আশ্বাস বা কোনো ধরনের কথা বলেনি।
এদিকে লিবিয়ার অস্থিরতা, লিবিয়াতে শরণার্থী বিরোধী যে নির্যাতন, সেগুলো নিয়ে মুখ খুলেছে ইউরোপীয় নীতি নির্ধারকদের একজন। তিনি বলেছেন, তথাকথিত চুক্তির নামে লিবিয়াকে যে সহযোগিতা করছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন, এই চুক্তি বা এই কার্যক্রমের আওতায় যারা দায়িত্ব পালন করছেন তারা কখনো কখনো বিতর্কিত কাজ করে ফেলেন, যা নতুন করে আলোচনায় এসেছে লিবিয়ান কোস্টগার্ডের অত্যাচারের বিষয়টি। যুক্ত থাকুন, দেখা হবে এভাবেই প্রতিদিন।